আমার এই বাচ্চার যত ডকুমেন্ট লাগে, এই বাচ্চাদের সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব।
আমরা এমন একটা সোসাইটিতে বাস করি এবং যেটা বলতেও কষ্ট হচ্ছে যে আপনি একজন ভালো মানুষ, আপনাকে মানুষ মূল্যায়ন করবেন। আপনার যদি চেহারা ভালো হয়, আরে চোখ আটকে যাবে, হ্যাঁ, আপনার সঙ্গে কথা বলতে গেলে একটু দ্বিধাদ্বন্দ্ব আসবে, আপনি ক্রাইম করতে পারেন, ডাজেন্ট ম্যাটার। একজন মা তার সন্তানকে প্রমাণ দেওয়ার জন্য কান্নাকাটি করছে যে ওটা আমার মেয়ে, কিন্তু মানুষজন বিশ্বাস করছে না, কারণ মায়ের তো চেহারা ভালো না, মেয়ে তো রাজকন্যা। এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে জাস্ট আমার I level থেকে মানে একদম ওয়াটার বেরিয়ে আসার মতো। এবং আমি জাস্ট ভিডিওটা দেখে আমি ভাবলাম যে আসলে মায়ের ভালোবাসা ফিকে, এখানে চেহারা এইসব, মানে একজন অসুন্দর মা। পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর সৃষ্টি কখনো খারাপ হতে পারে না এবং পৃথিবীতে কোনো মানুষ অসুন্দর নয়, বাট আপনাদের দৃষ্টিতে একজন অসুন্দর মা, সে তার বাচ্চাকে প্রমাণ করার জন্য কান্নাকাটি করছে,
আর যদি আমি না ডকুমেন্ট না দিতে পারি, আমি অনায়াসে এই বাচ্চা আইনের লোকের কাছে তুলে দিব।
কিন্তু মানুষজন বিশ্বাস করছে না। ঘটনাটা রিসেন্টলি ঘটেছে এবং ব্যাপারটাই যে মানুষ বলছে যে উনি নাকি বাচ্চাটাকে চুরি করে এনেছে, ওটা ওর নিজের বাচ্চা না, ও তো দেখতে ভালো না, ওর বাচ্চা এত সুন্দর হবে। এবং মা বলছে আপনারা আমার শরীরের যাবতীয় জিনিস আপনারা ডিএনএ হোক যা কিছু হোক আপনারা টেস্ট করুন, যদি প্রমাণ না মেলে আপনারা সরকারের কাছে বা আইনগত ব্যবস্থা নিন, কিন্তু বিশ্বাস করুন। এবং মাটা কাঁদছে, মানুষজন বিশ্বাস করার জন্য নেই। এবং ওই মহিলার লাইফের স্ট্রাগলিং জানেন আপনারা, ওনার হাজব্যান্ড মহিলাকে ছেড়ে দিয়ে দুই তিন মাস খোঁজ নেয় না। তো এরা আসলে হাজব্যান্ড বা পুরুষ মানুষ বলতে এদের আসলে ঘৃণা হয়, এরা আসলে কাপুরুষ, যারা বিয়ে করে ওয়াইফের বা বাচ্চার দায়িত্ব নেয় না বা রেসপন্সিবিলিটি এড়িয়ে যেতে চায় বা লাইফ অন্য জায়গায় সুখ খোঁজে। এরা আসলে ডেফিনেটলি এরা কোনো মানুষের কাতারে পড়ে না। এদেরকে আসলে কাপুরুষ তো দূরে থাক, পুরুষ কাপুরুষ কোনো ফ্যাক্টর না, এরা আসলে অমানুষ। তো এই ঘটনাটা ঘটেছে এবং বিলিভ করছে না মানুষজন। এবং ওখানকার যারা স্থানীয় তারা কিছু মানুষ বলছে যে, ম্যাক্সিমাম মানুষ বলছে যে এই মহিলাটা কাজ করে খায়, অনেক কষ্ট করে, ও বাসা ভাড়া দিতে পারে না এবং ওর এক মাসের বাসা ভাড়া মওকুফ করে দিয়েছেন এবং আর এক মাসের বাসা ভাড়া বাকি। এবং এই পরিস্থিতিতে ওর সঙ্গে এই, এই ধরনের মহিলার সঙ্গে ব্যাপার হচ্ছে যে মানুষ বলছে যে চুরি করে এনেছে বাচ্চা, মহিলাটা কাঁদছে, কি স্ট্রাগলিং লাইফ, দুইবার মানুষ খেতে পারছে না, মানুষ মহিলাটা কি খাবে, সে স্ট্রাগলিং করে বেড়াচ্ছে, মানুষের বাসায় বাসায় কাজ করছে, আর এদিকে মানুষজন তাকে দোষারোপ করছে, তারপরে যে বাচ্চা তো তোর না, হ্যান ত্যান, বাচ্চা চুরি করে আনা হ্যান ত্যান। ভাই আমি জানি না এটা আমাদের সাবকন্টিনেন্টে হয় নাকি বাইরের দেশে এরকম হয়, তবে সার্বিক দিক মিলিয়ে মানুষের মানবতা, মনুষ্যত্ব, দেশের সব পরিস্থিতি মিলিয়ে আসলে বাংলাদেশ, আমি বলবো যে আসলে আগের বাংলাদেশ নাই যেখানে মানুষজন মিলেমিশে যে একটা ব্যাপার ছিল। আপনি মহিলাটার কান্না একবার দেখেন, দেখছেন? মানে আমি যতবার দেখছি আমার ততবার আমার চোখ দিয়ে আমার পানি ভিজে যাচ্ছে। কারণ আপনি যদি অমানুষ হন, আপনি যদি বিবেকে নাড়া না দেয়, কি বলবো? মানে এই ভিডিওগুলো কেন সামনে আসে বারবার বুঝি না, বুঝতে খুব কষ্ট লাগে। বাচ্চাটা কত সুন্দর, মাও অনেক সুন্দর, কিন্তু আপনাদের চোখে ওই যে মা তো দেখতে সুন্দর না, ওই মা কিভাবে এই বাচ্চা ব্লা ব্লা ব্লা। ভাই, সুন্দর অসুন্দরের পর্দাটা খুলে একজন মাকে একটু দেখুন না। একজন মা, সিঙ্গেল মাদার, যার হাজব্যান্ড দেখে না সেইভাবে পথে পথে। আমার কিছু বলার নেই, আমি ঘটনাটা তুলে ধরলাম বিস্তারিত যতদূর জানি, এবং আমি প্রত্যেকটা এই ধরনের ট্রেন্ডিং বিষয় আমি আপনাদের সামনে একদম সঠিকভাবে সত্যতা তুলে ধরার চেষ্টা আপনাদের সামনে করবো। আশা করি কোনো ভিডিওতে আপনারা বিভ্রান্ত বোধ করবেন না।